Welcome আমার ব্লগে সবাইকে। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। এ দেখো, আগের ব্লগটা দিয়েছিলাম, কারা কারা দেখেছো কমেন্টে অবশ্যই জানাও। হ্যাঁ, একজন ব্লগ ভিডিওটা দেখে কমেন্ট করেছে, তো আমি কমেন্টে রিপ্লাই দিয়েছি। অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তো রাখি পূর্ণিমা আমাদের ঘরে কেমন রাখি পূর্ণিমাটা বানানো হচ্ছে দেখো। আগের যে মানে ফুল অডিওটা যে অরিজিনাল অডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ হচ্ছে সেখানে টিভি চলছিল, তো কপিরাইট ক্লেম চলে আসবে, তাই আমি আলাদাভাবে অডিওটা মানে আওয়াজটা অ্যাড করেছি। তো দেখো, বলতে বলতে আমাদের ঘরে কজন বাচ্চা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি যেভাবে তো বলছি। এ হচ্ছে ছোট বড় মেজো, মোটামুটি সবাই একদিক থেকে লাইন ধরে বসে গেছে। আর সব থেকে ছোটো মেয়েটা আগে রাখি পরাবে, তারপরে মেজো, তারপরে বড়, তো এইভাবে। আর বসে গেছে চারজন ভাই, চারজন ভাই বসে মিলে মোটামুটি রাখি পরবে, একদম তৈরি হয়ে বসছে। পাঁচজন, আমার ছোটো ছেলেটা এখন ঘুমোচ্ছে, যেহেতু একটার পরে শুভ ইয়ে ছিল, তো একটার পরে তো যে যা সে তার মোটামুটি আসতে সময় হয়নি, তো বিকালে সবাই এসছে। আর যেহেতু ছোটো ছোটো বাচ্চা, খাওয়া দাওয়া কি আর রাখি কি, বড় হলে এসব নিয়ম একটু পালন হবে। তো সেই হিসাবে দেখো সবাই মিলে বসে গেছে রাখি টাখি নিয়ে এসে। আর মোটামুটি সবাই ইয়ার্কি ফাইলামি করছে। আর দেখো টিপটা তো লাগাতে ঠিক মতো পারছে না, গেঁটে মেটে চলে যাচ্ছে। তো সেই জন্য আমার ছেলে ধেপে দেখছে দেখি তোরটা ভালো হয়েছে, আমারটা ভালো হয়েছে, এইসব চলছে। তো রাখি পূর্ণিমা মানে সবার একটি ভাই বোন একসঙ্গে হবে, ভাইফোঁটা রাখি পূর্ণিমা এই দুটো দিন হচ্ছে ভাই বোনের একসঙ্গে একটা হাসি মজা ঠাট্টা ইয়ার্কি খাওয়া দাওয়া গল্প সব কিছুতে একটা মোটামুটি একটা টান ভাব, একটা যে ভাই বোনের সম্পর্ক এই দুই দিনে বেশি বোঝা যায় বা জানা যায়, ঠিক আছে। তো সবাই চলে এসছে দেখো। আমরা এখন আর সেই ভাই বোনের ভাইফোঁটা রাখি পূর্ণিমা কোনোটাই করতে পারি না। কেন বলো, আমাদের যেখানে বিয়ে হয়েছে সেখানে চলে এসেছি, কেউ নিরুপায়, কেউ পাশে থেকেও যেতে পারে না, কেউ দূরে থেকেও যেতে পারে না, বা দাদা বা ভাই বলো বাইরে থাকে, এরকম সমস্যাগুলো। তো এইসব জিনিসগুলো আমাদের ক্ষেত্রে হয়ে গেছে। এখন এরাই এনজয় করছে, এরা আর 2-4 বছরের পরে এরাও কোথায় কার কী হবে, কে কাজে চলে যাবে, কার বিয়ে চলে যাবে দূরে। তো সব কিছু মিলিয়ে ভাই বোনের যে এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো অনেকটাই ভালো লাগে, অনেকটা সুন্দর একটা সম্পর্ক দেখা যায়। কিন্তু জানি না কদিন এরকম থাকবে, কেননা আমাদেরও সেই হয়েছে কি বিয়ের পরে আমরা চলে এসেছি, আর না ভাইফোঁটা না রাখি পূর্ণিমা। তো কাদের এরকম যেতে পারো না, রাখি পরতে পারো না বা রাখি পরাতে পারো না, ভাইফোঁটা নিতে পারো না, ফোঁটা দিতে পারে না দিদি ভাই বোন, কমেন্টে অবশ্যই জানাও। বলতে বলতে দেখো তিনজনের মধ্যে একজনের এখন পালাটা পুরো হলো, ছোট যেহেতু ছোট রয়ে গেল, এবারে মেজো বসে গেল। তো সবাইকে দেখিয়ে দিতে হয় না, সে একটু ছোট্ট তো সে মানে টিকটা ভালো করে রাখাতে। আর সবাই কালো জাম খাবে, সাদা জামটা কী হবে, সাদা জামটা কেউ খাবেই না। তো কালো জামটা খাওয়ার জন্য সবাই মোটামুটি তাড়াতাড়ি করে রাখিটা পরছে। দেখো এবারে একজনের পালা শেষ হয়ে গেল, এবারে মেজো মেয়ে চলে এলো রাখি পরাতে। সব ছোট ছোট, বাকি বড়টা একটু বড়। তো পুরো ভিডিওটা দেখো, তিনজনের রাখিটা বাঁধা হচ্ছে, আর একজন উপস্থিত নেই, আর একজন এখন ঘুমের ঘোরে কাটাচ্ছে। তো তার রাখি পরার জন্য তাকে যদি বলা হয় কি রাখি পরবে আসো, তো আসবে না, হয়তো মিষ্টি খাওয়ার কথা টথা বললে চলে আসতো। তো যাই বা হোক, মোটামুটি তাকে ডেকে ডেকে পাগল হয়ে গেছি সবাই। তো ঘুমোচ্ছে ঘুমোক, তার চিন্তা বাদ দিয়ে চারজনকে নিয়ে বসছে সবাই, রাখি পরছে। তো রাখি পরা না শুধু মজা ঠাট্টা ইয়ার্কি হচ্ছে, জল খাওয়া হচ্ছে, মিষ্টি বলছে এ মিষ্টি না, এ দেখো সিঁদুরটা কবার লাগাচ্ছে দেখো। তো এইরকম যে ভাই বোনের একটা মিলন বা এই আর কি ঠাট্টা, সবাই একদিনে এক জায়গায় সব হয় বা সবার সঙ্গে একটা দেখা না, পড়াশোনা সব নিয়ে ব্যস্ত, পড়া স্কুল থেকে এলো টিউশন, টিউশন থেকে এলো আবার পড়া, এইসব করতে করতে আবার সকালে স্কুল যাওয়া। তো এই সব দিনগুলো যে হয় সব ভাই বোন একসঙ্গে হয়, একটু মজার। আমাদের ঘরে সাতটা বাচ্চা, মানে সাতটা বাচ্চা যখন এক জায়গায় উপস্থিত হয় মানে বাড়িতে কেউ টিকতে পারবে না, এমন একটা পরিস্থিতি। কিন্তু মজাও অনেক হয়, বাচ্চা সব একসঙ্গে একটা কথা বলছে, খেলছে, দুষ্টামি করছে, সবটাই ভালো লাগে। সঙ্গে খাওয়া দাওয়া এটা ওটা সব কিছু মিলিয়ে হয়, তো সবটাই মজা করে হয়। আর পুরো ফ্যামিলি পড়ে গেলে তো আর কথাই নেই, মোটামুটি আমাদের ঘরে কেউ কুটুমবাসও লাগবে না, নিজে এত বড় ফ্যামিলি। তো বলতে বলতে দেখো সে রাখিটা বাঁধতে পারছে না, আবার এ এসছে রাখি বেঁধে দিবে। একজন রাখি বাঁধছে তো একজন মিষ্টি খাওয়াচ্ছে, একজনের দ্বারাই হচ্ছে না। আর একটা মিষ্টি না, দুটো তিনটা যা পাচ্ছে ঢুকিয়ে দিচ্ছে। এবারে আসবে বড় মেয়ে, মেজোরা ছোটোর হয়ে গেল, এবারে বড় বড় বসে গেছে। বড় তো ঠিক আছে, তাড়াতাড়ি করে করে দিবে, কেননা সে একটু বড় হয়ে গেছে। আর এদের মধ্যে কি কথা হচ্ছে তোমাদের ভিডিওটা শেয়ার করতে পারলাম না, খুবই দুঃখিত। মেন অডিওগুলো যদি তোমরা শুনতে তাহলে পেটে মনে হচ্ছে খিল লেগে যেত। কে বলছে তোকে বাঁদরের মতো দেখতে, কে বলছে তোকে।
এইসব মজা ঠাট্টা হচ্ছে। তো এইরকম মোটামুটি ভাই বোনেরই চলে। তো সবার কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। ওকে, বাই বাই সবাইকে, সুস্থ থেকো, ভালো থেকো। আবার নেক্সট একটা ব্লগ নিয়ে এসেছি, তাড়াতাড়ি সবাই আমার ব্লগটা শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব।